হ্যালো ফ্রেন্ড, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ আমরা গাড়িতে আছি, দেখো খুব এনজয় করছি, দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখা যাক কারা কারা এসছে। হাই রুনুদি, ও রুনুদি, হ্যালো, ক্যামেরা করা আছে। এখানে দুজনকে দেখতে পেলাম আমরা দীঘা এসে, তো হিরো হিরোইনের দেখা পেয়ে গেলাম।
আহা, হিরোটা পুরো একদম চিকনা চিকনা লাগছে। এই এরা কই, বিপুল কই? হ্যাঁ চলো এখন অফ করে দাও, একটু আগে গিয়ে অন করবো। আমার ভোগ পাইছে কিছু গিয়ে।
তো দেখো, তো চলে এসেছি দীঘাতে। তো এখন রাত, দেখো খুব সুন্দরভাবে হয়েছে। আর ওখানে ব্লগ করছে রুনুদি। তো
এই দেখো, এই একটা ইউটিউবার পেয়ে গেলাম এখানে এসে। ময়না, না ময়না না কি কি বল তোর Mayna Rohit duniya.
Mayna Rohit duniya,
দেখো আমি ইউটিউবে আর একটা ফ্রেন্ড পেয়ে গেলাম। আরেকজন আছে, আরেকজন কোথায় গেল?
সামনে।
হুম, আরেকজন আছে। দেখুন কি করছে।
হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই চলে এসেছি দীঘাতে এনজয় করতে।
হুম, তোমরাও চলে আসো।
কাম। তো দেখতে পাচ্ছ কতগুলো মাছ। তো আমরা এখন দীঘাতে ঘুরতে ঘুরতে মাছের দোকানে চলে এলাম। তো এখানে মাছ ভাজা খাওয়ার জন্য, তো এখান থেকে কিছু মাছ আমরা চয়েস করলাম। তো এটা খেলাম, খেয়ে দিয়ে এখন রুমে যাব। তো রুমে গিয়ে বার্থডে সেলিব্রেট হবে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই বসে পড়েছি, তো বার্থডে সেলিব্রেট হবে। দেখতে পাচ্ছ অনি বসে পড়েছে, আর চারিদিকে বেলুন ছড়ানো আছে। তো আমরা সেইভাবে বসে বসে রিলস বানালাম দুজন মিলে। তারপরে খুব সুন্দরভাবে এনজয় করলাম। তো ব্লগটা দেখলেই বুঝতে পারবে কতটা এনজয় করেছি। তো দেখো খুব সুন্দরভাবে সুন্দরভাবে আমরা একটা রিলস বানাবো।
দেখো।
তো সেই গানটা মানে সেই আওয়াজটা দিতে পারিনি, কপিরাইট চলে আসবে বলে এইটাই। তারপরে দেখো আমরা কিভাবে কেক কাটবো, কিভাবে আনন্দ করব, সব কিছু তোমাদের কাছে শেয়ার করলাম। তো দেখতে পাবে, দেখতে পাচ্ছ আমরা রিলস বানাচ্ছি এখন। তো এখন কেক কাটবো, তো চলো দেখা যাক। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আনন্দ করছি। তো কেক কাটা আমাদের হয়ে গেল বর্তমানে। তো কেক কাটা তো হলো, কিভাবে এনজয় করছি নিশ্চয়ই দেখতে পাচ্ছ, না দেখলে বুঝতে পারবে না কিভাবে এনজয় করছি আমরা। তো চলো দেখা যাক। দেখতে পাচ্ছ কিভাবে ভূত হয়ে গেছি। তো এইভাবে আমরা আনন্দ করলাম দীঘাতে এসে। আর যদি না আসতাম এইসব আনন্দ হতো না কোনোদিনও। তো চলো, কেকটা কত সুন্দরভাবে কেকটা নিয়ে এসেছি, কিন্তু কেকটা এখন খাওয়ার জন্য না, এখন কেকটা মাখার জন্য হয়ে গেছে। সবাই কেকটা নিয়ে মাখামাখি করছে আর সেইভাবে এনজয় করছি। ওখানে গান বাজছিল, বাইরের গানটা দেওয়া যাবে না বলে দিলাম না। দেখতেই পারছো আমাদের রুমটা কত সুন্দরভাবে রুমটা আছে। আর রুমটার ভেতরে এসি লাগানো আছে। খুব সুন্দরভাবে রুমটার মধ্যে ছিলাম আর আনন্দেও আনন্দ করেছি। তার মধ্যে দেখতে পাচ্ছ পুরো ভূত হয়ে নাচছি আমরা সবাই মিলে। তো দেখো কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। তো চলো কেমন লাগলো কি, দেখো পুরো বালিশে লেগে গেছে কেকটা। তো ওটা মানে আমরা কেকটা নিয়ে এতই আনন্দ ছিলাম যে গোটা বিছানায় <laughs> লাগিয়ে দিয়েছি। চলো টাটা বাই।